দুদিন আগে জি 24 ঘন্টা এবং আজকে আজ তক ইন্ডিয়া থেকে রীতিমতো সম্মান দেওয়া হলো সুপারস্টার জিতকে। এবং আজ তক ইন্ডিয়াটা আমি আরও খুশি হয়েছি, কারণ ওটা বেসিক্যালি আমাদের এখানকার নয়। আজ তক যেটা, যারা আর কি এসেছিলো বেসিক্যালি আজকে, তারা কিন্তু বেসিক্যালি দিল্লি থেকে এসছে। তো সেখান থেকে তারা কিন্তু বাংলার সুপারস্টারদের মধ্যে কিন্তু জিৎদাকে বেছে নিয়েছে এবং তাকে যথেষ্ট সম্মান দিয়েছে। এবং তাদের মনে হয়েছে যে মানে ওখান থেকে তাদের মনে হয়েছে যে বাংলাতে এই মুহূর্তে সিনেমার দিক দিয়ে দাঁড়িয়ে সাহিত্য কালচারের দিক থেকে তারা মনে করেছে জিৎদা এই মুহূর্তেরই সব থেকে বড় নাম, যে কারণে তারা কিন্তু জিৎদাকে একটা বিরাট বড় সম্মান দিয়েছে। তো আমি জানি না বাংলা ইন্ডাস্ট্রি নিজেদের মধ্যে কবে এই জিনিসটা আমরা দেখতে পাবো যে এতটা সম্মান জিৎদা, কারণ জিৎদার কতটা অবদান সেটা আমরা খুব ভালো করেই জানি। তো যাই হোক, সেটা আমরা বহুবার বলেছি অন্যান্য ভিডিওতে, আজকে সেটা নিয়ে কথা বলবো না। আজকে আজ তক ইন্ডিয়ার এই লাইভটা আমি পুরো দেখছিলাম, মানে ফেসবুকে তাদের পেজ থেকেই। তো সেখানে একটা ব্যাপার জানতে পারলাম, এবং এটা আমরা বহুদিন ধরে চেয়েছিলাম বা আমাদের বহুদিনের ইচ্ছে ছিল, সেটা হয়তো কোথাও গিয়ে আবার পূরণ হতে পারে, যেটুকু জিৎদার কথা শুনে বুঝলাম। তো যে কারণে আমি ভিডিওটা করছি, নাহলে হয়তো ভিডিওটা আজকে নাও করতাম, কারণ পুরো লাইভটা থেকে একটা জিনিস আমার মানে কানে এলো এবং সেটা বেশ বড়সড়ই একটা ব্যাপার, অন্তত যারা Jeet ফ্যান্স তাদের জন্য তো অবশ্যই, এবং আমার নিজের কাছে, কারণ আমি নিজেও জিৎদার ভালো চাই সবসময়, এবং জিৎদাকে যখন আনন্দিত দেখি, হ্যাপি দেখি, ভালো লাগে। আর যখন জিৎদার এন্ট্রি হলো জামাল জামাল কুতুলু গানে, ওইখানটা যখন জিৎদা নাচতে নাচতে ঢুকছে, ভাই আলাদাই লাগছিল, মানে লোকটা এনার্জি নিয়ে কোনো কথা হবে না। তো যাই হোক, এখন যদি কথা বলি তাহলে আমরা যদি দেখি বেশ কয়েক বছর ধরে জিৎদা একমাত্র কাজ করছে নিজের প্রোডাকশন হাউসে, Grassroot এন্টারটেনমেন্টে, তার বাইরে কিন্তু জিৎদা কাজ করেনি। খুব সম্ভবত সেই 2015-16 এরম টাইম থেকে টানা জিৎদা কিন্তু নিজের প্রোডাকশন হাউসে কাজ করেছে। না 2016-তে মনে হয় এসবিএফের সঙ্গে মনে হয় কাজ করেছিল এই সিনেমাটাতে, পাওয়ার সিনেমাটাতে। তারপর আমরা অন্যান্য প্রোডাকশনের সঙ্গে জিৎদাকে কোনো কোল্যাব করতে দেখিনি, শুধুমাত্র নিজের প্রোডাকশন থেকে কাজ করেছে। তার মধ্যে বেশ কিছু সিনেমা সফলতা লাভ করেছে, কিছু সিনেমা ব্যর্থতা লাভ করেছে। যেমন জিৎদা নিজেও স্বীকার করলো যে মানুষ আমার ভালো চলেনি, তবে চেঙ্গিস একটা দুর্দান্ত বিজনেস করেছে, সেটা অল ইন্ডিয়া এবং বাংলাতেও যথেষ্ট ভালো বিজনেস করেছে। তো এটা একটা ব্যাপার গেল। তো আমরা বারবার চেয়েছি, যেমন ধরুন এই দেবদা বা অন্যান্য যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকটা সময় শুধুমাত্র নিজে প্রডিউসার হিসেবে কাজ করছে তা কিন্তু নয়। যেমন দেব মাঝে মাঝে নিজেকে ভেঙে এসবিএফ এর হয়ে গোলন্দাজ করেছে, আবার রঘু ডাকাত করছে, প্লাস আবার বেঙ্গল টকিজের সঙ্গে কাজ করছে, আবার নিজের প্রোডাকশন হাউস থেকেও কাজ আনছে, মানে অনেক অনেক সিনেমা করছে। অপরদিকে অঙ্কুশ দাকেও আমরা দেখেছি এবং বাদবাকি যারা রয়েছে তারা তো করছেই। কিন্তু জিৎদা একজন প্রডিউসার হিসেবে যখন থেকে কাজ শুরু করে, জিৎদা নিজের প্রোডাকশন হাউস থেকে বাইরে কাজ করেনি। অন্যান্য প্রোডাকশনে কাজ করতে রাজি হতো, এমনটা নয় যে হতো না। পরবর্তীকালে কিছু অন্যান্য কারণের জন্য এসভিএফ বলি বা সুরিন্দর বলি বা আরও যারা রয়েছে, নানা রকম প্রোডাকশন হাউসের সঙ্গে জিৎদাকে আমরা দেখতে পাইনি। এবার এটা না খুব দরকার, মানে শুধুমাত্র নিজের প্রোডাকশন হাউস থেকে কাজ করলে মানে একটা টাইমের পর সেই ব্যাপারটা থাকে না যেটা একটা হিরো হিসেবে তাকে আমাদের পাওয়া। আমরা যখন দেখছি একজন প্রডিউসার হয়ে হিরো হিসেবে সে আসে, সেটাও আনন্দের, কারণ সে বড়সড় কিছু ভাবছে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু আমরা বারবার চেয়ে এসেছি জিৎদা একটু অন্য প্রোডাকশন হাউসে গিয়ে কাজ করুক, সেটা কি দর্শকের কাছে একটা নতুন ব্যাপার হিসেবে ধরা দেয়। এবং এই মুহূর্তে জিৎদা যদি একটা অন্যান্য প্রোডাকশন হাউসে কাজ করার সিদ্ধান্ত নেয়, এটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ, কারণ জিৎদার এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু নিজের প্রোডাকশন থেকে সাকসেস রেশিওটা কিন্তু বেশ ভালো জায়গায় গিয়ে পৌঁছেছে। মানুষটা বাদ দিলে তার রাবণ চেঙ্গিস যথেষ্ট ভালো বিজনেস করেছে, বুমেরাং আসছে, এবং পরবর্তীকালে হয়তো বস 3, যেটুকু যা খবর শোনা যাচ্ছে। তো এখান থেকে দাঁড়িয়ে যদি জিদ্দা এখন অন্যান্য প্রোডাকশন হাউসে কাজ করে, সেটা কিন্তু কোথাও একটা রিস্কও হয়ে যাবে, কারণ এতদিন ধরে প্রোডাকশনে কাজ করে করে সে একটা সফলতা লাভ করেছে, এবার অন্যান্য প্রোডাকশন হাউসে এসে কীরকম স্ক্রিপ্ট পাচ্ছে তারপর অনেক কিছু ডিপেন্ড করে। এবার যখন আমরা শুনছিলাম জিদ্দা বেঙ্গল টকিসে কাজ করবে, অনেকের বক্তব্য ছিল জিদ্দা যে যে বেঙ্গল টকিসে গেছে, বেঙ্গল টকিসে গেছে, অনেকেরই বক্তব্য ছিল, অনেকটা নির্দিষ্ট ফ্যানবেস থেকে তো এই কথাটা খুব বলা হচ্ছিল। আজকে জিদ্দা ক্লিয়ার করে দিয়েছে জিদ্দা কারোর কাছে যায়নি, জিৎদার কাছ থেকে বাইরের হাউস থেকে প্রচুর অফার আসছে। ইয়েস, এটা জিদ্দা আজকে এক্সক্লুসিভলি আজ তক ইন্ডিয়ার লাইভে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে। এবং আরেকটা ব্যাপার জিদ্দা জানিয়েছে যে আমি 6-7 বছর ধরে শুধুমাত্র নিজের প্রোডাকশন হাউসে কাজ করেছি, বাইরের প্রোডাকশন হাউসে কাজ করিনি, কিন্তু আগামী বেশ কয়েকটা বছরে আমাকে কিন্তু শুধুমাত্র হিরো হিসেবে আপনারা অন্যান্য প্রোডাকশন হাউসও দেখতে পাবেন। অনেক জায়গা থেকে আমার কাছে অফার আসছে এবং আমি সিদ্ধান্ত নিয়েছি আর শুধুমাত্র প্রডিউসার হিসেবে কাজ করব না, আমি শুধুমাত্র হিরো হিসেবে কাজ করতে চাই। এর থেকে একটা ব্যাপার ক্লিয়ার হয়ে গেল, এই যে খবরটা যেটা রটছে বেঙ্গল টকিজ থেকে অফার করা হয়েছে জিৎদাকে, এটা কিন্তু জিদ্দা ক্লিয়ারলি ইনডাইরেক্টলি বলে দিল যে হ্যাঁ, একটা বাইরের প্রোডাকশন থেকে তার কাছে অফার এসেছে এবং জিৎদাও নাকি রাজি রয়েছে, এমনভাবে কথাটা বললো। তো এটা শুনে বেশ এক্সাইটিং হয়েছি। এছাড়া এর মধ্যে যদি এসভিএফ বা উইন্ডোজ বা আরও যে সমস্ত প্রোডাকশন হাউসগুলো রয়েছে তারা যদি জিৎদাকে নিয়ে ভাবে, তাহলে I think বিরাট ভালো একটা ব্যাপার হবে, কারণ জিদ্দা কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রির একটা সম্পদ। সে একদিকে যেমন মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমায় রমরমে অভিনয় করতে পারে, আবার একদিকে অসুরের মতো সিনেমা করতে পারে। তো আমার তো বারবার মনে হয় যে এদিকে সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, অপরদিকে রাজ চক্রবর্তী, পাবেল, এরা বহু ডাইরেক্টর রয়েছে যারা জিৎদাকে প্রপারলি ইউজ করতে পারে। রিসেন্ট টাইমে তথাগত যে আর কি পারিয়া করলো। তো আমি চাই এই সমস্ত পরিচালকদের সঙ্গে কাজ করুক, বেরিয়ে এসে অন্যান্য জায়গা থেকে স্ক্রিপ্ট চুজ করুক, একজন হিরো হিসেবে কাজ করুক, এটা আমার বহুদিনের ইচ্ছে ছিল। তো এটা হয়তো কোথাও গিয়ে আবার পূরণ হতে চলেছে, কারণ জিদ্দা নিজে ক্লিয়ারলি জানিয়েছে যে আগামী বেশ কয়েক বছর হয়তো আমরা জিৎদাকে এবার শুধুমাত্র হিরো হিসেবে পেতে পারি। তো এটা আমার মতে খুব ভালো একটা সিদ্ধান্ত, কারণ আজকের দিনে দাঁড়িয়ে অবশ্যই জিনিসটা দরকার রয়েছে। হ্যাঁ, হতে পারে হয়তো কো প্রোডাকশন হাউস হিসেবে হয়তো Grassroot কাজ করলো, কিন্তু এবার একটু বেরিয়ে এসে আমার মনে হয় অন্যান্য প্রোডাকশন হাউসে কাজ করে, কারণ জিৎদার আজকে যে এজটা এসে দাঁড়িয়েছে 45 to 46 এর মধ্যে, এই এজটা কিন্তু যে কোনো অ্যাক্টরের ক্ষেত্রে একটা পিক টাইম। এই বয়স থেকে মোটামুটি 65-70 অবধি যে কোনো অভিনেতা চায় নিজের সমস্ত সফলতা অর্জন করতে। আমরা দেখেছি, ইতিহাস ঘাঁটলে দেখা যায়। তো জিদ্দা এখন যে পরিমাণ ফিট রয়েছে, যেরকম তাকে দেখতে রয়েছে, তো এখন উচিত নিজের প্রোডাকশন থেকে বেরিয়ে বিভিন্ন প্রোডাকশন হাউসে মিলেমিশে কাজ করা। আমি তো চাইবো এসভিএফ এর সঙ্গেও জিদ্দা এবার কাজ করুক, কারণ এসভিএফ জিৎদাকে নেওয়া মানে যে একটা বড় কাজ ছাড়া তারা নেবে না। তো আমি চাই সেটা হোক, কারণ এসভিএফ বলেছে তারা 2025 থেকে একটা মেন স্ট্রিম কামব্যাক তারা করবে, মানে করবে। এই বছর খানিকটা তারা ট্রাই করছে। এছাড়া বেঙ্গল টকিজের সঙ্গে আমি চাই হোক, কারণ বেঙ্গল টকিজ একটা সফল প্রোডাকশন হাউস। মানে এই মুহূর্তের এই Grassroot এর থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বেশ কিছু প্রোডাকশন হাউস নিজেদের জায়গা থেকে যদি তার কাছে স্ক্রিপ্ট আনে, তাহলে সেটা I think জিৎদার অবশ্যই অ্যাকসেপ্ট করা উচিত, সমস্ত রকমের ইগোকে একপাশে সরিয়ে রেখে। তো যদি এটা হয়, I think তার থেকে বেটার কিছু হবে না। এটা আমাদের বহুদিনের ইচ্ছে ছিল, কোথাও হয়তো পূরণ হচ্ছে এবং মানে আস্তে আস্তে জিৎদাকে নিয়ে ভাবা ইন্ডাস্ট্রি শুরু করছে, এটা দেখেও ভালো লাগছে। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয় দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।